আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা লাইভে ক্লাসে আছেন আর যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল ফালাক তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। সবাই আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
ওকে, খেয়াল করুন এখানে হামজাটা শক্ত হবে, এখানে এক আলিফ টেনে পড়বেন, র মোটা করে পড়তে হবে। আর আমরা এখানে ওয়াকফ করলে ওয়াকফের নিয়ম অনুযায়ী কি সাকিন হচ্ছে। আমি ওয়াকফের নিয়মটি আবারও আপনাদের বলছি, আপনি যে জায়গায় ওয়াকফ করবেন সে জায়গায় আপনি খেয়াল করবেন শব্দের শেষ অক্ষরে কি আছে। যদি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর, মদের হরফ অথবা গোলতে বাদে দুই জবর থাকে, তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বেন। আর অন্য সময় কি করতে হবে, সাকিন করে পড়তে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, এখন আমরা এখানে কি করব, সাকিন করে পড়বো, তাই না? এই জায়গায় সাকিন করে পড়বো। মনে রাখবেন কলকলার অক্ষর পাঁচটি। কলকলার অক্ষর কয়টি? পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা অক্ষরে যখনই সাকিন হবে, সেটা আপনি থামার কারণে, ওয়াকফের কারণে কিংবা সিম্পলি হলেও কি হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। ফালাক, ফালাক এভাবে উচ্চারণ হবে, ঠিক আছে? কুল আউযু বিরাব্বিল ফালাক। সবাই ইনশাআল্লাহ এখন একসাথে বলুন।
কুল আউযু বিরাব্বিল
ওকে, আবার বলুন ইনশাআল্লাহ।
কুল আউযু
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আব্দুস সালাম ভাই।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
আবজিজ ভাই।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
আউযু এক আলিফ টান আছে।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
ওকে, মাশাআল্লাহ, আমরা তারপরে পড়ব মিন শাররি মা খালাক। সবাই ইনশাআল্লাহ একসাথে বলুন।
মিন শাররি মা খালাক।
মাশাআল্লাহ। দেখেন এই জায়গায় দেখেন, এই যে নুন সাকিনের পরে ওই যে আমরা ইকফার অক্ষর পড়েছিলাম না 15টা, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ যদ ত য ফা কফ কাফ, ওই 15টা অক্ষরের একটা অক্ষর দেখেন এখানে শিন আসছে, নাকের বাসিতে নিয়ে গুণনা করব মিং এভাবে। তারপরে র অক্ষরের নিচে জের থাকলে কি করতে হবে? চিকন করে পড়তে হবে। জবরের বামে খালি আলিফ আছে, মদের হরফ এক আলিফ টেনে পড়বো। আর এখানে ওয়াকফ করলে সাকিন হচ্ছে, কলকলা হবে, ঠিক আছে? ওকে, একটা জিনিস বলে রাখি, এই সূরায় বেশিরভাগই কলকলা রয়েছে শেষ অক্ষরে। ওকে, তাহলে আমরা এখন এটা আবারও পড়ি। মিন শাররি মা খালাক, সবাই একসাথে বলবেন।
মিন
শাররি মা খালাক।
ওকে, আবারও বলুন।
মিন
মিন
শাররি মা খালাক।
ওকে, মাশাআল্লাহ। এবার ইনশাআল্লাহ বলবেন হলো আহসান হাবিব ভাই।
মিন শাররি মা খালাক।
মাশাআল্লাহ। তারিকুজ্জামান ভাই।
মিন শাররি মা খালাক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি আশা করি আপনারা সবাই বুঝতেছেন। ওকে, আপনারা সবাই কেমন বুঝতেছেন একটু বলেন, বুঝতেছেন তো সবাই?
Yes, yes.
আপনারা না বুঝলে আপনারা বারবার আমাকে বলবেন যে হুজুর এটা বুঝতেছি না, বুঝাই দেন, আমি ইনশাআল্লাহ বুঝিয়ে দেবো, ঠিক আছে? ওকে, আর ক্লাসের বাইরেও আপনার যেখানে বুঝবেন না আমাকে তৎক্ষণাৎ ফোন দিবেন, মেসেজ করবেন, আমি তৎক্ষণাৎ বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। ওকে, তাহলে আমরা তারপরে আয়াত পড়বো। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, সবাই একসাথে বলুন।
ওয়া মিন
শাররি
গাসিকিন ইযা ওয়াকাব।
ওকে, দেখুন এখানে কি ইকফা গুন্না না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর শিন আসছে, রন নিচে জের আসছে, চিকন করে পড়বো রি। তারপরে জবরের বামে খালি আলিফ আসছে, মদের হরফ এক আলিফ টেনে পড়বো। তারপরে দেখেন এই জায়গায় একটা নতুন নিয়ম আসছে, একটু খেয়াল করবেন সবাই। নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের অক্ষর 6টি, হামজা হা, আইন হা, গইন খ, এই যে 6টা অক্ষর আমি বললাম, এই 6টা অক্ষরে কোনো একটা অক্ষর আসলে কি করব? স্পষ্ট আকারে পড়বো, কোনো গুণনা করা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে পড়বো গাসিকিন, কোনো গুণনা হবে না। তারপর জবরে বামে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আর এখানে অক্ষ করলে সাকিন হচ্ছে, কলকলা হয়ে যাবে তাহলে, তাই না? কলকলার অক্ষর এই জন্য। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, সবাই একসাথে বলবেন।
ওয়া মিন শাররি গাসিকিন إذا وقب.
ওকে, আবারও বলুন ইনশাআল্লাহ।
ومن شر غاسق إذا وقب.
ওকে, মাশাআল্লাহ। এখন আপনাদের কাছে ধরবো ইনশাআল্লাহ এটি। আব্দুল সালাম ভাই, আপনি বলবেন প্রথমে এবার।
প্রথমে বলি হুজুর, ওই যে আপনি বললেন যে ওই কফের নিচে যে তানবিন আছে, এটার কি নিয়মটা বললেন বুঝি নাই।
ওকে, মাশাআল্লাহ ভাইয়া। দেখেন, আমি আপনাকে সবাইকে বলছি, নুন সাকিন এবং তানবিনের চার প্রকারে পড়া যায়, ইজহার, ইকফা, ইকলাব, ইদগাম। হ্যাঁ, এই চার প্রকারের একটা নিয়ম আসছে এখানে, ইজহারের নিয়ম। আর ইজহারের নিয়মটা হলো, প্রথমে আমাদের কি করতে হবে, ইজহারের অক্ষরগুলো মুখস্থ করতে হবে। ইজহারের অক্ষর হলো ছয়টি। হামজা, আমি এখানে লিখে দিচ্ছি, হ্যাঁ খেয়াল করবেন, এই যে হামজা, হা, আইন, হা, গইন, খ, এই যে ছয়টা অক্ষর, এই ছয়টা অক্ষরের কোনো একটা অক্ষর যদি নুন সাকিন বা তানবিনের পরে এভাবে আসে, এই যে হামজা আসছে, তাই না? এই জন্য আমরা কি করব, স্পষ্ট আকারে পড়বো, কোনো গুন্না করব না। বুঝতে পেরেছেন এবার আশা করি? ওকে আব্দুল সালাম ভাই, বুঝতে পেরেছেন তো এবার?
ইনশাআল্লাহ।
ওকে ভাই, সমস্যা নেই, আমি এভাবে বুঝাতেই থাকবো। আর এই বুঝাতে বুঝাতে একসময় ইনশাল্লাহ আপনাদের একেবারে মুখস্থ হয়ে যাবে, একেবারে বুঝতে পারবেন। ওকে, ঠিক আছে ভাই, এবার বলেন।
ومن شر غاسق إذا وقب।
আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা ঠিক আমি যখন আপনাদের পড়তে বলবো, যদি আপনাদের মনে হয় যে আপনার এই জায়গায় সমস্যা, আপনি সাথে সাথে বলবেন হুজুর আগে আমার এটা বুঝাই দেন, তারপরে আর কিছু, ঠিক আছে? এখানে একটা জিনিস খেয়াল করেন, গইন জবর গা হবে না, গইন জবর গ হবে। কি হবে? গ। বাংলায় যে গ অক্ষরটা আছে না, ওইরকম হবে। হ্যাঁ, গ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে পড়বো। সবাই ইনশাআল্লাহ মনোযোগ সহকারে ক্লাস করছেন আশা করি। আর যেখানে বুঝবেন না তৎক্ষণাৎ আমাকে বলবেন, হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ আপনাদের সাথে সাথে আমি বুঝিয়ে দিতে পারবো। ওয়া মিন শাররিন নাফফাসাতি, সবাই একসাথে বলুন এইটুকু।
ومن شر النفاثات
ফিল উকাদ।
في
উকাদ।
ওকে, দেখুন এখানে ওয়াও কি দুই ঠোঁট গোল করে পড়তে হবে, আর নুন সেকেন্ডের পরে ইকফার অক্ষর শিন আসছে। আপনাদের সবার তো এই নিয়মটা তো কমপক্ষে মুখস্থ হয়ে যাওয়া উচিত, কারণ এই নিয়মটা আজকে যে কতবার বলেছি বলা যাচ্ছে না। এই যে নুন সেকেন্ডের পরে ইকফার অক্ষর শিন আসছে, নাকের বাসিতে নিয়ে গুণনা করে পড়বো। আর এখানে অজীব গুণনা আছে, যে জেরের হরকতের বামে নুনে তাসদিদ, খাড়া জবর রয়েছে এক আলিফ টান, খাড়া জবর এক আলিফ টান হবে এখানে। আর এখানে ওয়াকফ করলে কি সাকিন হচ্ছে, কলকলা হবে, ঠিক আছে? ওকে, ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, সবাই একসাথে বলুন।
ومن شر
ওকে, মাশাআল্লাহ। আহসান হাবিব ভাই,
এটা আপনি আরেকবার বলেন তো, আমার এই জায়গায় একটু সমস্যা আছে।
কোন জায়গায় ভাই আপনি আমাকে বলেন স্পেসিফিক?
যে ওয়া মিন শাররি, তারপরে
ওকে, খেয়াল করেন ভাই সবাই, এই যে র যে এই নুনকে ধরছে, র নুন জের রিন অজীব গুন্না, হ্যাঁ। তারপরে এই যে নুন ফা জবর নাফ শাররিন, এই যে অজীব গুন্না রয়েছে, অজীব গুন্না করলাম, শাররিন নাফ ফা,
রিন্নাস, তারপরে ফা,
খেয়াল করেন ভাই, শাররিন নাফ ফা বলেন,
শাররিন্নাস ফা নাফ,
নাফ নাফ, এই যে ফা কোন জায়গা থেকে উচ্চারণ হয়? ফাটা উচ্চারণ হয় এই যে নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে হালকা বাতাস বের করে, ঠিক আছে? নাফ ফা ফা বলেন,
না ফা
নাফ ফা,
নাফ ফা।
হ্যাঁ ওকে। আমি যদি আপনাদের বলি, এই যে দেখেন আমি লিখে দেখাচ্ছি নাফ ফা,
নাফা।
ঠিক আছে? ওকে জি ভাই, এবার বলেন ইনশাল্লাহ।
ওয়া মিন শাররি নাফা
শাররিন,
ওয়া মিন শাররি নাফা,
তারপরে সাতি, সা, সাতি,
তা তাতি
টানা টানা, এটা হলো জিহ্বার আগায় এই উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে নরম করে আওয়াজ করে বলতে হবে। সা সা, একটু বাতাস বের করে সা,
সাতি সা
জি সাতি।
সাতি
তারপরে ফিল উকাদ,
ফিল উকাদ
উকাদ না উকাদ,
উকাদ ফিল উকাদ।
কদ। ওকে, খুব সুন্দর ভাইয়া, এবার বলেন এখান থেকে।
ফিল উকাদ। ওয়া মিন শাররি
শাররিন নাফাসাতি।
ওয়া মিন শাররি না
রিন,
রিন ওয়া মিন শাররিন নাস
জি, নাফা,
নাস ওয়া মিন শাররি নাস সা
নাফ, নাফ ভাই, নাস না তো, নাফাসাতি।
নাফাসাতি দু
তারপরে ফিল উকাদ।
এটা ফিল উকাদ এখানে হচ্ছে, কিন্তু একবারে টানতে পারছি না,
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে ভাই, হ্যাঁ হয়ে যাবে,
যেটা দেখতে হবে ভাই আমাকে বারবার ট্রাই করতে হবে।
অবশ্যই অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ, আমিও তো আছি ইনশাআল্লাহ, সমস্যা নাই ইনশাআল্লাহ। ওকে, তারপরে এটা বলবেন আজিজ ভাই বলবেন।
ওকে।
জি বলেন
ومن شر النفاثات في العقد.
ভাই, আপনার এই সাথে টান হয় না। নাফাসাতি
ساتي. ওকে। ومن شر النفاثات في العقد.
ফিল উকাদ,
في العقد.
উ আইন পেশ উ,
في العقد.
ওকে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
عقد.
আমরা তারপরে পড়ব। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সবাই একসাথে বলুন।
ওয়া মিন
ومن شر
ومن شر
শাররি
حاسد
حاسد إذا
হাসিদিন ইযা
إذا حسد.
حسد.
হাসাদ।
ওকে, দেখেন এখানে ইকফা গুন্না হবে, রন নিচে জের চিকন করে পড়বেন, এখানে একালিফ টান, আর এখানে তানবিনের পরে ইজহারের অক্ষর হামজা আসছে, ঠিক আছে? ওই যে হামজা হা আইন হা গইন খ, এটা কি ইজহারের অক্ষর না? ইজহারের অক্ষর আসছে, আমরা স্পষ্ট করে পড়বো। আর এখানে একালিফ টান, এখানে অক্ফ করলে বা থেমে পড়লে কি হবে? সাকিন হচ্ছে, এজন্য কলকলা হবে, কলকালার অক্ষর বলে, তাই না? ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সবাই একসাথে বলুন প্লিজ।
ومن
حاسد إذا
ومن شر
শাররি
حسد.
حاسد إذا حسد.
হাসিদিন ইযা হাসাদ।
ওকে মাশাআল্লাহ। এরপরে আহসান হাবিব ভাই।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
মাশাআল্লাহ। তারিকুজ্জামান ভাই।
ومن شر حاسد إذا حسد.
حاسد حسد.
দেখেন যাদের বলা হয়ে যাবে তারা মিউটে চলে যাবেন, তাই না হলে দেখা যাচ্ছে যারা পড়বে তাদের পড়াটা আমি শুনতে পারবো না। হ্যাঁ, তারপরে বাকি আছেন আজিজ ভাই।
ومن شر حاسد إذا حسد.
ওকে ভাই, আপনার একটা সমস্যা হচ্ছে এখানে ইকফা গুন্না, সেই ইকফা গুন্নাটা হচ্ছে না, বাংলায় অনুস্বারের মতো।
ومن
ওয়া মিন জি, এই গুণটা কিন্তু আপনার হচ্ছে না।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা এই সূরা ফালাকটাও ইনশাআল্লাহ শিখে ফেলেছি আজকের দিনেই। তাহলে এখন আমরা এই সূরা ফালাকটি সবাই একসাথে মশক করব। সবাই ইনশাআল্লাহ আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাজমা আপু, আপনি আনমিউট হন প্লিজ, আনমিউট হন, আনমিউট হন, সবাই পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কুল আউযু বিরাব্বিল ফালাক।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
আউযু বিরাব্বিল ফালাক।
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 মিন শাররি মা খালাক।
ওয়া মিন শাররি মা
খালাক।
মিন শাররি মা খালাক।
মিন শাররি মা
খালাক।
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
ওয়া মিন
শাররি
নাফফাসাতি
ফিল উকাদ।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
সাদাকাল্লাহুল আযীম। আমি আশা করব যে আপনারা সবাই ইনশাআল্লাহ এই যে আমরা আজকের যে ক্লাসটি করলাম, সুরা ফালাক সর্বশেষে পড়লাম, আর এর আগে পড়েছিলাম সূরা নাস, এই দুইটি সূরা ইনশাআল্লাহ আপনারা সবাই মনোযোগ সহকারে পড়বেন। আর অবশ্যই আপনারা কি হোয়াটসঅ্যাপে পড়া দিবেন। হোয়াটসঅ্যাপে মাত্র তিনজন পড়া দিয়েছিলেন খুব সম্ভব, আমি তিনজনের পড়াটাই শুনেছি আলহামদুলিল্লাহ। আপনারা পরিচয় দেওয়ার দরকার নাই, ওখানে হোয়াটসঅ্যাপে জাস্ট আপনাদের নাম্বারটা সবাই সেভ করা আছে, হ্যাঁ, জাস্ট আপনারা পড়া শুরু করে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আর অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সব পড়বেন। যদি আপনারা না পড়েন তাহলে কিন্তু আপনাদের এই যে বেনিফিট বা উপকার সেটা কিন্তু হবে না।
কুরআন শুদ্ধ করতে গেলে আপনার একটা জিনিস ফলো করতে হবে, বেশি করে চর্চা করতে হবে, ঠিক আছে? আর যে জায়গায় বুঝবেন না সাথে সাথে যে পারে তার থেকে শুনতে হবে। আমি আপনাদের তো বলছি যে আমি আপনাদেরকে ইনশাল্লাহ রাত দিন 24 ঘন্টা ইনশাল্লাহ সেবা দিতে প্রস্তুত। এই সেবাটা তো আপনারা নেন। আমি দেখেছি যে খুব কম লোকে এই সেবাগুলো নেয়। আজকে আমার সবথেকে বড় ভালো লেগেছে দুইটা জিনিস। এই জায়গায় দুইজন আমাকে বলছেন যে আগে আমাকে বুঝাই দেন। আমি চাই যে আগে আপনারা বোঝেন তারপরে পড়েন। হ্যাঁ, পড়বেন বুঝবেন, পড়বেন বুঝবেন, যদি না এভাবে হয় তাহলে সম্ভব না। হ্যাঁ, তবে আমি দেখতে পাচ্ছি মনে হচ্ছে আপনাদের দ্বারা ইনশাল্লাহ সম্ভব, এতটুকু নিশ্চিত থাকেন ইনশাল্লাহ সম্ভব। বেশি দিন তো না, 2 মাসের ভিতরে ইনশাল্লাহ কোরআন খুব সুন্দরভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। আমরা যা যা আমাদের সিলেবাসে রয়েছে সবকিছু পড়বো। ওকে, তাহলে ইনশাল্লাহ প্রয়োজনে এই ভিডিওটি আপনারা কয়েকবার দেখবেন আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তাহলে ইনশাল্লাহ আগামী ক্লাসে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি একটি লাইক অবশ্যই দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।